নতুন সদর নেমেছে এটা হচ্ছে কত্তার সাতার ও বলছি মা শোনো না বলো দাদা সাতার জানলি কি না জানি কি আলো আমি তো মাছ ধরতে গেলে নামবো না ডাঙ্গা থেকে বর্ষি দি এরকম করে মাছ সত্যি বলছো সত্যি বলছি জলে নামবে না তো সত্যি বলো তিন সত্যি বলো এক সত্যি 200 সত্যি 300 সত্যি ঠিক আছে আমি তো বলে দিলাম ঠিক আছে চলো দা ও না ক মা বিদায় দিয়েছে

বাবাতে ভালোবাসা দিও দিবসটা দিও না খুশি হয়েছে গো শোনো বাবা বাবা গো মা মনে করি <laughs> <laughs> অনকল ডিসটারব করেন যাব না না একটা গান শুনে চলে যাব নাকি কো ঠিক আছে তুমি গলা এটা কি দিয়েছো এটা হ্যাঁ এটা ওহন কম না পরি কম কেন সবাই শুনো শুনুক পরে হুনা মনি আর সময় আছে দেখেন রসুন গলায় দিছে এটা রসুন না এটা বেজাল আছে বেজাল আছে একটা গান করতে যাব গান গাবে ঠিক আছে গাও কইলাম কিন্তু কে বলো শুন কি হলো জন্টু কি হলো বাবা

আসলে তুমি খুব সুন্দর তো তাই তোমাকে দেখে মুখ ঘুরিয়েছে কেন দেুঙ্গি ফালাই বলো এদিকে ভালো আছি বলো

আসলেও গান জানে না তাই এইভাবে খুলল